দ্বিতীয়বারও কন্যা সন্তানের জন্ম দিয়েছি আমি। হ্যাঁ, আমি কোনো ভুল করিনি। সন্তান ঈশ্বরের দান, সে কন্যা হোক আর পুত্রই হোক। সব মায়েদের একটাই চাওয়া, তার সন্তান যেন সুস্থ থাকে, ভালো থাকে। কিন্তু তবুও অনেক মানুষের অনেক রকম কথা সহ্য করতে হয়েছে, অনেক কথা হজম করতে হয়েছে। অনেকের মতে দুটো মেয়ে হয়েছে তাই কি এবার নেবে, এবার অবশ্যই ছেলে হবে। ছেলে না হলে কি হয় নাকি? নাহলে বংশের মান রাখবে কে? বংশটাকে এগিয়ে নিয়ে যাবে কে?
এই কথাগুলো তারাই বেশি করে শুনিয়েছে যাদের ছেলেরা ভাত দেয় না, তার মা আজ পরের বাড়িতে কাজ করছে। আবার এমন কোনো মানুষ যে নিজে তার শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, আলাদা খায়, আলাদা থাকে। তো যাই হোক, এই হচ্ছে মানুষের মনোবৃত্তি। আজ 2025-এ দাঁড়িয়েও মানুষের মুখ থেকে এমন কিছু শুনতে হয়।
সেই মেয়েকে গিয়ে জিজ্ঞেস করো যে আজও মা হওয়ার সুখ অনুভব করেনি, তার মনে কত কষ্ট। সে শুধু একটা সন্তানের জন্য কাঁদছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। আরে ঈশ্বর যাকে যা দেবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো। ঈশ্বর আমাকে দুটো কন্যা দিয়েছে, আমরা কিন্তু সকলে খুশি। না আমার হাজব্যান্ডের কোনো সমস্যা, না আমার, না আমার বড় কন্যার। প্রেগনেন্সির পুরো সময়টাই আমার বড় কন্যা কিন্তু মন থেকে বলতো যে মা আমার একটা বুনু এনে দাও, ছোট্ট একটা বুনু এনে দাও মা।